Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেইলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। আগের দিনকে যে ভ্লগটা দেখেছিলে, ভ্লগটা শেষ করার সময় বলেছিলাম যে ভ্লগটা এখনও অনেকটাই বাকি ছিল। তো একটা ভিডিও যেহেতু এত কিছু দেওয়া সম্ভব না একটা ভিডিওতে, সেই জন্য ভ্লগটার সেকেন্ড পার্ট নিয়ে আজকে কিন্তু হাজির হয়ে গেছি। লাস্ট যত অবধি তোমরা আগের ভ্লগে দেখেছিলে যে আমি মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে এবং আমার পুজোটা অবধি শেষ করেছিলাম। তো চলো একবার মন্দির থেকে ঘুরিয়ে আনি তোমাদের। বাবু পুজোটা বাকি রয়েছে, তারপর ছেলের সাথে নীরবে নিভৃতে নিরালায় অনেকক্ষণ সময় কাটিয়েছি। সেই সব কিছু দেখতে হলে দেখতে থাকো কিন্তু ব্লগটা। চলো ঘুরে দেখাই তোমাদেরকে পুরো মন্দিরটা। মন্দিরটায় এসেই দেখলাম মন্দিরটা বেশ সুন্দর করে সাজিয়ে ফেলেছে। মানে মাম্মাকে দিয়ে আমি বাড়িতে ফিরে এসে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে যেতে যেতে দেখলাম ততক্ষণে মন্দিরটাও সাজানো হয়ে গেছে। আর এই মন্দিরটার বিশেষত্ব একটাই, এখানে উপচে পড়া লোকের ভিড় কিন্তু থাকে না, তাই জন্যে ঈশ্বরের খুব কাছাকাছি পৌঁছানো যায়। যেখানে যত বেশি ভিড়, যত বেশি নিয়মের বেড়াজাল, সেখানে ঈশ্বরকে হাত বাড়ালেও কিন্তু পাওয়া যায় না। কিন্তু এখানে এসে খুব সুন্দর করে মনের শান্তি যদি না থাকে কোনো কাজে, সেই কাজটা কিন্তু খুব একটা ফ্রুটফুল হয় বলে আমার মনে হয় না। এখানে এসে খুব সুন্দর করে আমি পুজো দিতে পেরেছি এবং আশা রাখছি প্রত্যেকবার আমি এখানেই আসব। তো বাবুর সঙ্গে কথা হয়েছিল, তুলসীর মালাটা আমি পরাবো গলাতে, সেই মতন আমি পরিয়ে দিয়েছি। আর দেখো বাবু এখন ঠাকুরকে জবা ফুলের যে মালাটা কিনেছিলাম সেটা পরাচ্ছে। আর বজরংবলীর কাছে নারকেল ফাটাতে হয় ঠাকুরের নাম নিয়ে, ঈশ্বরের নাম নিয়ে, এবং সেটা কেবলমাত্র পুরুষ মানুষ, মানে যারা মেল আর কি, ছেলেদের ছেলেদেরই আর কি নিয়ম সেটা ফাটানোর। তো আমি ওকে একটু গাইড করে দিচ্ছি, যেহেতু এই প্রথমবার ও এসে নারকেল ফাটাচ্ছে। তো বেশ সুন্দরই নারকেলটা ফাটিয়ে ফেলেছিল, যদিও শক্ত হয়তো নারকেলটা, ওর একটুখানি লেগেও ছিল হাতে। যাই হোক, আমি সেখানে যত্ন করে দিলে ছেলের ব্যথা কমে যাবে আমি জানি। আর একটু টুপ ধূপ ধুনো ঠাকুরকে দেখিয়ে তারপরে আমরা কিন্তু বেরিয়ে পড়বো এখান থেকে, কারণ ওই পৌনে একটা মতন বাজে আর দেড়টার সময় মাম্মার ছুটি হবে। তো একটু ওয়াকিং ডিস্টেন্স, মানে আমাদের যে পজিশনটায় মন্দিরটা সেখান থেকে মাম্মার স্কুল। তো তার আগে প্রচণ্ড গরম পড়েছে, মানে গরমে একেবারে প্রাণ যায় হাঁসফাঁস করার মতন অবস্থা। তো আমরা দুজনে মিলে একটুখানি, এখানে অনেক ঝিল রয়েছে, ঝিলের পাড়ে বসার খুব সুন্দর জায়গা আছে, যেখানে বিশাল বড় একটা ঝিল আছে, ঝিলের সাইড দিয়ে সুন্দর করে বসার জায়গাও রয়েছে। তো ঝিলটার কাছাকাছি যেতে পারলে হয়তো একটু হাওয়া বাতাস পাবো।
তো চলো ছেলেকে একটুখানি হাত ধরিয়ে আমি কিন্তু পুজো দিয়ে দিচ্ছি আর মানে ধূপ ধুনো দেখিয়ে দিচ্ছি।
চলো পুজো দিয়ে এইমাত্র বেরালাম, আর খুব সুন্দর পুজোটা হয়েছে। মানে এই কারণেই না আমি এই মন্দিরটাতে আসলাম। এমনিতে আমি প্রত্যেক দিন যখন মাম্মাকে নিয়ে স্কুলে যাই তখন এখানে না প্রণাম করতে করতে যাই, এবং মনে মনে সত্যি ইচ্ছে হয়, যেহেতু এটা আমার অন the ওয়েতে পড়ে, যে একদিন এসে পুজো দেব। কিন্তু সেই পুজোটা যে বাবা হনুমান জয়ন্তীতে নেবে সেটা আমি সত্যি ভাবতে পারিনি। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মাম্মার স্কুল ছুটি হতে এখনও প্রায় চল্লিশ মিনিট মতন বাকি। অথচ যেহেতু স্কুলের কাছাকাছি আছি সেই জন্য এখানে একটা খুব সুন্দর ঝিল আছে, তো ঝিল পাড়ে একটুখানি দুজনে মিলে কোয়ালিটি টাইম স্পেন্ড করি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। একটু অপেক্ষা করে একবারে মাম্মাকে নিয়ে তারপরেই ফিরি।
আইসক্রিমের দোকান দেখেই ছেলের কিন্তু ইচ্ছে হয়েছে আইসক্রিম খেতে। আসলে সত্যি কথা, ছোট মানুষ, গরমে ওরও জেরবার অবস্থা। তো এখান থেকে দুজনেরই আমাদের খুব ফেভারিট একটা ফ্লেভার হচ্ছে পাকা আমের ফ্লেভারটা, ম্যাঙ্গো ফ্লেভার। তো সেই ম্যাঙ্গো ফ্লেভারের দুটো আইসক্রিম কিনে নিচ্ছি, আর সামনেই রয়েছে বসার জায়গা, তো সেখানে গিয়ে বসবো এবার।
আমরা বসেছি খুব সুন্দর একটা ঝিলের পাশে, আর এই যে এখন বসে বসে দুজনে মিলে একটু আইসক্রিম খাই। দুটো আইসক্রিমও কিনেছি, একটু সময়টাকে স্পেন্ড।
নিয়ে যা, কিছু রাখতে পারলে ছ টাকা আর কি খাবি? ছ টাকা তো দাম দেবে।
যাও তোরটা খাবো।
জলটা সঠিক করে ভেজবো, গরুর দূরে যাবো, গরম ঠান্ডা লাগবে, তুই তো বুঝবি না নিলে জল পড়লে সেই পরে কি কি হয়।
সত্যি মিল
সারা জীবন ওরকম জল আমরা নিয়ে গেছি, আমরা বুঝি না।
বললাম না।
সত্যিই মিল্কি ম্যাঙ্গো, বাবুরটা হেভি খেতে। দুটো এক রকমের পেলাম না,
তিন মিনিটে উদ্ধার হয়ে যাবে না।
কোথাও হচ্ছে পনেরো টাকা।
আদার্স জায়গায়
ও তা একটু কিনে আনি, ভালো দেখে।
নিলাম।
টাকা দিয়ে নিস।
না না বাবা,
আর কোয়ালিটি বাসের কিনতে হয় কি বেকার বেকার কথা।
এটা তো ভালো ছিল।
আমি জানি তো ওটাই দিচ্ছে, এটা দেবে কি করে বুঝবো? তো দেখো এত সুন্দর এই ঝিলটা, অনেক বড়।
কত সুন্দর গন্ধ আসছে।
ওই পাশটায় নপাড়ার ভ্যাট, পুরো পাহাড় একটা মনে হচ্ছে, না বললে মনে হবে পাহাড়।
আরে খুব বড় পাহাড় না, ট্রেনগুলো কত বড় বড় লাগছে দেখ।
ট্রেনগুলো ওঠে কি করে ওখানে?
ট্রেনগুলো এটা দেখ গোল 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 করে, বুঝতে পারছিস? রাস্তা বানানো,
ও
বুঝতে পারছিস? এটা একটা রাস্তা, এইখান দিয়ে উঠছে এরকম গোল করে, ওই দিক দিয়ে একটা উঠছে এরকম ভাবে।
তো চলো, মাম্মা ছুটি হয়ে গেছে, আর এই যে মাম্মা আমার কোলে, মাম্মাকে নিয়ে এখন ফিরছি বাড়িতে। এই পাশে বাবু আছে, বাবু দেখা
না চুপ, ভিডিও করে দিচ্ছি
ভিডিও করে দিচ্ছ এই চলো মাম্মাকে নিয়ে আমি আর বাবু দুজনে মিলে সাজগোজ সব ভিজে ধোয়া হয়ে গেছে আমার। চলো বাবুকে নিয়ে এখন ফিরি। প্রচন্ড রোদ বাইরে, প্রচন্ড রোদ।
প্রচণ্ড রোদে আমাদের অবস্থা একেবারে নাজেহাল। তার মধ্যে মাম্মার হয়েছে কিন্তু বেজায় রাগ, চোখ দিয়ে জলও পড়ছে। বুঝতেই পারছো মাম্মার মুখটা দেখে যে মাম্মা খুবই রেগে আছে। তার কারণ হচ্ছে মাম্মাকে ফেলে আমি কেন পুজো দিয়ে দিয়েছি। তো মাম্মার এদিকে স্কুলেও যাওয়া চাই, স্কুল কিছুতে মাম্মা অফ করবে না। আর মাম্মার ছুটির পর আর পুজো দেওয়ার টাইম থাকে না, তখন মন্দির হয়তো বন্ধই হয়ে যাবে। তো সেই কারণে মাম্মা ভীষণ ভীষণ ভীষণই দুঃখ পেয়েছে, রেগেও আছে। অটো থেকে নেমে নিয়ে নিয়েছি রিক্সা। রিক্সা করে সবার প্রথমে বাড়িতে পৌঁছবো, মাম্মাকে চেঞ্জ করাবো, তারপর বাবুকে রিলিজ করব। বাবু তারপর ছুটি পাবে। এখন বাবু আমার সঙ্গেই যাচ্ছে কিন্তু আমার ফ্ল্যাটে। তো দেখতেই পাচ্ছ তোমরা, রিক্সা নিয়ে নিয়েছি আর আমরা বসে পড়েছি রিক্সাতে। মাম্মাকে অনেক করে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু মাম্মা একদম রেগে আগুন, একে তো গরম, তার মধ্যে মাম্মাও ভীষণ রকমের হ্যাঁ দুঃখ পেয়েছে, রেগেও গেছে যে মাম্মার একটু মন্দিরটায় যাওয়া হলো না। যাই হোক, অবশ্যই মেয়ের আবদারটাও রাখবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
কোনো ওপিনিয়ন নেই বাবু? আমার মাথার ফুলগুলো কি দেখ তো নষ্ট হয়ে গেছে?
না
তাজা আছে?
না,
তাজা নেই? কি কি হয়ে আছে তাহলে ফুলগুলো?
হালকা হালকা মেতে গেছি।
বাড়িতে চলে এসে এখন কানের দুলগুলোকে সবার আগে খুললাম, তো রোদে পুরো পুড়ে গেছি। আর প্রসাদ তোসাদ সব বাবুকে গুছিয়ে দিলাম, বাবু চলে যাচ্ছে বাড়িতে। বললাম দুপুরে খেয়ে যা, দুপুরে খাবে না। আমিও সব নিরামিষই রান্না করেছিলাম আজকের জন্যে। তো চলো টাটা, কালকে দেখা হবে আবার, নীল ষষ্ঠী কালকে।
হুম, টাটা। কল।
এসো তাহলে সন্ধ্যেবেলা, আমিও যাবো। চলো টাটা।
Tata tata. দাদা ভাই চলে এসেছে অফিস থেকে, আর আজকে একদম নিরামিষ। দেখো ভেন্ডি আলু পোস্ত, আর এখানে রয়েছে পনিরের তরকারি, এই দিয়ে খাবে তোমাদের দাদা ভাই। এ নাও এ নাও, বলছি ফ্রিজে লাচ্ছাটা বানানো আছে, খাবে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে, ভালো বানাচ্ছে।
বার করবো? তো চলো আমি খাবো দুপুরে। দেখো মা খিচুড়ি পাঠিয়েছে, গোবিন্দভোগ চালের খিচুড়ি, তার সাথে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। আমি নিয়ে নিয়েছি একটুখানি আলুর চিপস, আমার আলুর চিপস দিয়ে খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে, আর একটুখানি পোস্ত। আর এর মধ্যে আমি করেছিলাম লাচ্ছা, সেই লাচ্ছাটা রয়েছে, এটা দেবো তোমাদের দাদাভাইকে এখন, আমিও খাবো। এখন বসবো কিন্তু লাঞ্চ করতে, খাওয়া দাওয়া করে নিই। মাম্মাকে খাওয়ানো আমার হয়ে গেছে কমপ্লিট। আর তারপরে সন্ধেবেলাতে মাম্মা খুব করে বায়না করছে এবং মাম্মার অভিযোগ যে মাম্মাকে ছাড়া কেন পুজো দিতে গেছিলাম। ও যেহেতু স্কুলে গেছিলো, স্কুল ও কখনোই কামাই করতে চায় না, একদমই অ্যাবসেন্ট হতে চায় না স্কুলে, তো সেই জন্য ওকে নিয়েও আবার যেতে হবে। তো দেখা যাক ভোলাতে পারি কিনা, না আবারও যেতে হতে পারে আমাকে মন্দিরে। এখন আগে খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। সঙ্গে থাকো। সন্ধ্যা বন্ধুরা, আবারও সন্ধে না, ঠিক এখন নটা বাজে দশ। আমরা রেডি হয়ে নিয়েছি আবারও। মাম্মা স্কুল থেকে এসে খুব অভিমান করেছিল যে মাম্মাকে ছাড়াই আমি পুজো দিতে গেছিলাম। আর এখন যাচ্ছি সেই বড় মন্দিরটায়, যেটা গোরাবাজারে। সকালবেলা তো মাম্মার স্কুলের ওয়েতেই, মা বস তোকে দেখা যাচ্ছে না, সকালবেলাতে তো মাম্মার স্কুলের ওয়েতেই যে মন্দিরটা ছিল সেখানে পুজো দিয়েছিলাম। এখন যাচ্ছি একটু প্রণাম করতে গোরাবাজারের মন্দিরটাতে। তো এই যে তোমাদের দাদা ভাই, দাদা ভাইও তো চলে এসেছে আজকে শনিবার, অনেকক্ষণ আগেই। খাওয়া দাওয়া করে একটা ঘুম লাগিয়েছিলাম, এত টায়ার্ড ছিল শরীরটা, তো ঘুম থেকে উঠে দেখি সাড়ে সাতটা বেজে গেছে। মাম্মাকে খাইয়ে দাইয়ে রেডি করতে, সন্ধেবেলার খাবার খাইয়ে রেডি করতে আর নিজে রেডি হতে, শুধু শাড়িটাই যা পরেছি। আর চলো একটুখানি হালকা মেকআপ, ঘুরে আসি মন্দির থেকে, একটু প্রণাম করে আসি। তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো আমরা নিয়ে নিয়েছি একটা টোটো, আর হ্যাঁ আর যাচ্ছি এখন অন the ওয়েতে।
টিপটা চেঞ্জ করতে হলো।
এত সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, দারুণ হাওয়া দিচ্ছে, গরমটা সেভাবে মনেই হচ্ছে না গরম। আর টোটো পেয়ে গেছি, টোটো পেয়ে গেলে একেবারে নিশ্চিন্ত। চলো মাম্মাকে দর্শন করিয়ে আনি মন্দির থেকে। মাম্মার মন চেয়েছিল ওই মন্দিরটায় যাওয়া, আর মাম্মার মাধ্যমে ঠাকুরও টেনে নিয়ে যাচ্ছে। নালে বাবুও সকালবেলা বলেছিল যে ওই মন্দিরটাতেই যাবে। আমি আর রোদের জন্য, আর ও স্কুলে ছিল যেহেতু সেই জন্য আর অত দূরে যাওয়ার রিস্কটা নিইনি, কেননা ওকে স্কুল থেকে নেওয়া থাকে।
তো চলো, এই এক নম্বর রেলগেট ক্রস করছি আমাদের, রেলগেট ক্রস করে আর কিছুক্ষণ আগেই পৌঁছে যাবো সঙ্গে।
মন্দিরের বেশ কিছুটা আগে থেকেই গান বাজনা সব কিছু শোনা যাচ্ছিল, ঠাকুরের উদ্দেশ্যে হওয়া যে প্রোগ্রাম হচ্ছে। আর ঠিক যা ভেবেছিলাম তাই, পুলিশ সমস্ত রাস্তা ব্যারিকেড করে আটকে দিয়েছে। আর এই দেখো হনুমানজির মন্দির, আর এখানে কি বীভৎস ভিড়। ঠাকুরকে পুজো দেবার এত বড় লাইন যে রাত দুটোয় বোধহয় গিয়ে পৌঁছতে পারবো ওই সময় লাইনে দাঁড়ালে। তো প্রত্যেকবার এরকম ধ্বজা এনে টানাই ঠাকুরের। আর এই বছরও গেছি যখন, আর পুজো দিতে তো পারিনি, বাইরে থেকেই ঠাকুরকে প্রণাম করে চলে এসেছি, কারণ ঠাকুর তো সব মন্দিরেই সমান। সকালবেলায় পুজো দেওয়া হয়ে গেছে, আর মাম্মারও দেখে মনের আশ মিটে গেছে যে এখানে কত ভিড়। মাম্মাকে বলেছিলাম চল তোর স্কুলের ওখানকার মন্দিরটাতেই যাই, কিন্তু মাম্মা যেতে গড়রাজি ছিল, তাই জন্যে মাম্মাকে নিয়ে এই গোরাবাজারের মন্দিরটাতে আসার। আর এখন দেখো এখান থেকে আমি এই ধ্বজাগুলো কিনে নিচ্ছি এই দোকানটা থেকে। তো চলো ধ্বজা কিনে নিয়ে তারপরে কিন্তু আমরা ফিরে আসবো বাড়িতে। অনেকটাই রাত হয়ে গেছে, যেহেতু খাওয়া দাওয়ার পরে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম আমরা তিনজনেই, নতুবা আরেকটু আগে যাওয়া যেত, কিন্তু ভিড় আজকে সারাদিন মন্দিরে একই রকমই থাকবে। তো এই ধ্বজাটা পছন্দ হয়েছে, এটা নিয়ে ফিরবো বাড়িতে। বাড়িতে ফেরার সময় দেখো এই আরেকটা হনুমানজির মন্দির, খুব ছোট্ট একটা মন্দির, এটা একটা বাস স্ট্যান্ডে। তো সেখানেও একটু দাঁড়ালাম, মাম্মাকে প্রণাম করালাম যে ওখানে তো মা ঠাকুরের সামনে পৌঁছতে পারোনি, এখান থেকে ঠাকুরকে প্রণাম করো। এই মন্দিরটাতেও গোছগাছ চলছে, তার মানে মন্দিরটা হয়তো বন্ধ হয়ে যাবে। তো এখানে দাঁড়িয়েই মাম্মাকে প্রণাম করালাম। চলে এসেছি বাড়িতে, আর যে ধ্বজাটা কিনেছি সেই ধ্বজাটাকে বারান্দাতেই আটকে দিচ্ছি, বারান্দার গ্রিলে। তাই দেখি সবাই সেরকমভাবেই টানিয়ে রাখে। তো আমি ভালো করে লাঠিটার মধ্যে ধ্বজাটাকে আটকিয়ে দড়ি দিয়ে বেঁধে দেবো গ্রিলে। অনেকটাই রাতও হয়ে গেছে আমাদের ফিরতে ফিরতে, যেহেতু অনেকটা দেরি করেই আমরা গেছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আসলে তোমরা তো এরকম ভিডিও পছন্দ করো না, এখনও দেখি তোমাদের মধ্যে বেশ কয়েকজন এসে কমেন্ট করে যাও যে তোমরা নানান রকমের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও ছেলের সাথে অথবা হাজব্যান্ডের সাথে, কিন্তু কি করব বলো, চ্যালেঞ্জ ভিডিও এই মুহূর্তে আমি করতে সঠিকভাবে ইচ্ছুক নই বা রাজি নই, তোমরা বলতে পারো। মানুষের মানে কি বলবো, দুবেলা দুটো খেতে পাওয়ার থেকেও তার শান্তি, মান সম্মান, ইজ্জত অনেক বেশি দামি। এই চ্যালেঞ্জ ভিডিও করবার জন্যে যে আমার ক্ষতি হয়েছে চ্যানেলের, শুধু তাই নয়, নানান রকমভাবে ট্রোলডও হতে হয়েছে, সেগুলো শুনতে আর ইচ্ছে করে না। নানান রকমভাবে ঠিক বলবো না, মানে ওই একজনই ট্রোল করেছিল এবং তার শাস্তিও সে পেয়ে গেছে। তার সমস্ত ইউটিউব, ফেসবুক থেকে পুরো চ্যানেলটাই চলে গেছে। যাই হোক, তবুও সেই সময় তো এই কথাগুলো আমাকে যথেষ্টই ভারাক্রান্ত করেছিল, সেরকম কোনো মোটিভ কিন্তু ছিল না। ওই সময়তে চ্যালেঞ্জ ভিডিও ভীষণ ট্রেন্ডিং একটা টপিক ছিল, যেটা প্রত্যেকেই করতো। সামহাও আমারগুলো বেশি ভাইরাল হতো বা আমি সেই জন্যেই সকলের নজরে এসেছি এবং এত কথা শুনেছি। তাও তোমাদের মধ্যে অনেকে ভীষণ ভালো ভালো কমেন্ট করো, যেগুলো কিন্তু আমি পড়ি অথবা রিপ্লাই দেওয়ার চেষ্টাও করি, এবং সেগুলো সত্যিই কিন্তু আমার মন ছুঁয়ে যায়। তো চলো, পতাকাটা টানানো হয়ে গেছে।
তো সময় এখন প্রায় দশটা কুড়ি মতন হয়ে গেছে, আর যা ভিড় গোরাবাজারে মন্দিরের সামনে, আশা করি তোমাদেরকে দেখাতেই পেরেছি। আর একটা ফাঁকা মন্দির দেখে তোমাদের দাদাভাইকেও একটু হনুমানজির দর্শন করিয়েছি, মামাকেও করিয়েছি। তো চলো, আজকে তো এই সারাদিনের ভ্লগ ছিল, পুজো নিয়েই ব্যস্ত ছিলাম, কালকে রয়েছে আবার নীল ষষ্ঠী, তার জন্যেও ব্যস্ত থাকতে হবে। আর আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, কেননা এখন মাম্মাকে খেতে দেবো, আমরাও খাওয়া দাওয়া করবো, আর শরীরও দিচ্ছে না।
এই দেখো
যদিও আজকে ঘুমিয়েছিলাম দুপুরে, কিন্তু আজকে আমার এত হাঁটাহাঁটি হয়েছে যে বেশ ক্লান্তই লাগছে।
বন্ধুরা, এই দেখো আমার বই স্কুলে।
তো চলো আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কালকে রয়েছে নীল ষষ্ঠী, আবারও একটা ব্লগ আসবে তোমাদের জন্য।
মূলো না, এটা গাজর,
আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, তো চলো টাটা।
মিষ্টি আছে।